আসসালামু আলাইকুম। ইরানি বোরকা বাজার পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশন চলে আসলাম। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে জয়েন্ট কোটি কুশিকাটা জয়েন্ট কোটি পার্টি বোরকাটি, জয়েন্ট কোটি পার্টি বোরকা কুশিকাটা। আপনি এমসি পাতার কাজ করতে হবে, কুশিকাটার ভিতরে আপনার এমসি পাতার কাজ করে খুবই চমৎকারভাবে দেখতে পাচ্ছেন। কুশিকাটার উপরে এমসি পাতার কাজ করা, প্রত্যেকটি বোরকা আপনি হাতে আপনার কুশিকাটার উপরে এমসি পাতার কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের যে অন্য হিসাব থাকবে, অন্য হিসাবে আপনার কুশিকাটার উপরে এমসি পাতার কাজ করা থাকবে। আর ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থাকবে একদম সলিড। অরিজিনাল দুবাই সিল্ক কাপড় আমরা প্রত্যেকটি বোরকা তৈরি করে থাকি। আর প্রত্যেকটি বোরকা সাইজ হলো 50, 52, 54, 56, সাইজটা সাইজ অ্যাভেলেবেল। প্রত্যেকটি বোরকা সাইজটা সাইজ অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। কুশিকাটার উপরে এমসি পাতা জয়েন করে পাটি বোরকাটি একদম উপর থেকে নিচ পর্যন্ত খুবই চমৎকার কাজ করা থাকবে। সো ভিউয়ার্স, আমরা কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যাই। আমার হাতে রয়েছে নোট কালারটি। এখন দেখো আপনাদেরকে ডিপ কলিজা কালারটি রয়েছে আমাদের কাছে। ডিপ কলিজা কালারটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটি কালার, ডিপ কলিজা কালারটি। ব্যাক সাইড থাকবে একদম সলিড, একদম প্লেন থাকবে ব্যাক সাইডটি। এখন দেখো আপনার ব্ল্যাক কালারটি। যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি খুবই চমৎকার একটা ব্ল্যাক কালার, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার কুশিকাটার উপরে এমসি পাতা কাজ করে। আর একটু ক্লোজলি দেখায় কাস্টমার বুঝে শুধু এখানে দাঁড়ান, একটু ক্লোজলি দেখায়। ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে, খুবই চমৎকার একটি বোরকা। যারা সরাসরি অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। রয়েছে আমাদের কাছে মিড কালারটি, দেখতে পাচ্ছেন মিড কালারটি আমাদের কাছে রয়েছে, মিড কালারটি রয়েছে আমাদের কাছে। প্রত্যেকটি বোরকার অফার প্রাইস অনলি মাত্র 1650 টাকা, অনলি মাত্র 1650 টাকা অফার প্রাইস। অরিজিনাল প্রাইস ছিল 2000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি মাত্র 1650 টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। রয়েছে আমাদের কাছে পেঁয়াজ কালারটি, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সবার পছন্দের একটি কালার। রয়েছে আমাদের কাছে মেরুন কালারটি, মেরুন কালারটি এবারে রয়েছে, দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।